আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে বন্ধুরা তোমাদেরকে দেখাবো কিভাবে দশমিকের গুণ আমরা করতে পারি। তো এখন দেখো যে 0.845 গুণ করব কত দিয়ে? 7 দিয়ে। এখন দেখো 5 সাথে কত? 35, 35-এর 5 হাতের, দেখো 35-এর 5 হাতে রয়েছে কত? 3, 4 সাতে 28 আর 3 31, 31-এর 1 হাতে রইল কত? 3, 7 8 56 আর 3 59, 59-এর 9 হাতের থাকলো কত? 5। তো 7 0 0, তাহলে 5-এর 5ই নামবে। এখন দেখো যে দশমিক বিন্দুর পর কয়টি অঙ্ক ছিল? 1 2 3, তার মানে এখানে ফলের ঘরেও কিন্তু 3টি, যেমন এখান থেকে সোজা কিন্তু নেমেছে দশমিক। তো এইভাবে দশমিকটি ব্যবহার করবে। তো এখানে দেখো যে 2.954 গুণ করব আমরা 5 দিয়ে, যেমন 4 5 20, তো 20-র কত নামবে? 0 নামবে, হাতে থাকলে কত? 2, 5 5 25 আর 2 কত? 27, নামলো কত? 7, 5 নং 45 আর 2 কত? 47, লিখলাম 47, 47-এ কত নামলো? 7। এখন দেখো 5 দুগুণে কত? 10, আর হাতের থাকলো কত? 4, হইল কত? 14। দেখো এখানে 14 লিখলাম। এখন দশমিকটি কোথায় আমরা ব্যবহার করব? এই যে দেখো দশমিক বিন্দুর পর কয়টি অঙ্ক রয়েছে? 1 2 3, তার মানে তিনটি অঙ্ক রয়েছে, তার মানে আমরা 1 2 3 তার সামনে ব্যবহার করব, এখানে দশমিক হয়ে যাবে। তো 14.770 এটি কিন্তু তারা উত্তর হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তুমি চাইলে দশমিকের গুণ খুব সহজে শিখতে পারো। ধন্যবাদ সবাইকে।